আসসালামু আলাইকুম। এইটাই আমার এসএসসি পঁচিশ ব্যাচের বিজ্ঞান গ্রুপের সর্বশেষ সাজেশন। কারণ কি, অলরেডি আমরা বিজ্ঞান গ্রুপের সকল সাবজেক্টের সাজেশন প্লাস আবশ্যিক সবগুলো সাজেশন আপলোড করে ফেলেছি। এর পরবর্তীতে অন্যান্য গ্রুপের সাজেশনগুলো পর্যায়ক্রমে আপলোড করে দিব। আজকে উচ্চতর গণিত দিয়ে বিজ্ঞান গ্রুপের সাজেশনগুলো শেষ হয়ে যাবে। যারা দেখো নাই তারা কাইন্ডলি একটু পূর্ববর্তী সাজেশনগুলো দেখে নিও। আমরা কাউকে বলি না যে পাশ করার প্রিপারেশন নিয়ে পরীক্ষা হলে যাও। আমাদের প্রত্যেকটা সাবজেক্টের প্রত্যেকটা সাজেশনের প্রিপারেশন থাকবে। পরীক্ষায় মাস্ট বি তোমাকে এ প্লাস পেতেই হবে এবং এ প্লাস পাওয়ার মতোই প্রিপারেশন নিয়ে পরীক্ষার হলে যেতে চাইলে আমাদের গাইডলাইনগুলো ফলো করবে। এবং সাজেশনে তোমাকে এত সহজভাবে আমি সবকিছু বুঝিয়ে দেবো যে তোমার কাছে মনে হবে যে এ প্লাস পাওয়া এতটা সহজ, যেটা তুমি উচ্চতর গণিতে এই সর্বশেষ সাজেশনটা দেখলেও বুঝতে পারবে। ঠিক আছে, প্রথমত উচ্চতর গণিত এখানে আমাদের তিনটা বিভাগ আছে। তিনটা বিভাগের কাহিনীটা আগে শেষ করি। এখান থেকে প্রশ্ন আসবে তিনটা, এখান থেকে প্রশ্ন আসবে তিনটা, এখান থেকে আসবে দুইটা। এই আটটা সৃজনশীল প্রশ্ন তোমাদের পরীক্ষায় আসবে। লিখতে হবে কয়টা? পাঁচটা প্রশ্ন লিখতে হবে। একবারে ইজি না পাঁচটা প্রশ্ন। উচ্চতর গণিতে আরো সুবিধা কি বলে দিই, আরো সুবিধা হচ্ছে প্রত্যেকটা প্রত্যেকটা বিভাগ থেকে একটা একটা করে প্রশ্নের উত্তর দিয়ে মোট টোটাল পাঁচটা প্রশ্নের উত্তর তুমি দিতে পারবে। অর্থাৎ এখান থেকে একটা দিবে, এখান থেকে একটা, এখান থেকে একটা, তিনটা, আর দুইটা তুমি যে কোনো জায়গা থেকে দিতে পারবে। সেক্ষেত্রে তোমার যদি মনে হয় যে আমি ক বিভাগ থেকে তিনটা প্রশ্নের উত্তর দেবো, এখান থেকে একটা চারটা, এখান থেকে একটা পাঁচটা, হ্যাঁ ইজিলি তুমি দিতে পারবে। তুমি যদি মনে করো আমি গ বিভাগের আট এবং চোদ্দ নাম্বার, এই দেখো গ বিভাগের এখানে দেখো এখান থেকে প্রশ্ন আসবে কয়টা? দুইটা। চ্যাপ্টার আছে কয়টা? দুইটা। তার মানে এই এখান থেকেও একটা আসবে, এখান থেকেও একটা আসবে। তুমি যদি মনে করো গ বিভাগের আট এবং চোদ্দ নাম্বার থেকে দুইটা অধ্যায় থেকে দুইটা প্রশ্নের অ্যান্সার করবো, বাদ বাকি তিনটা এই দুইটা বিভাগ থেকে করবো, হ্যাঁ ইজি প্রসেসে পারবে। মানে উচ্চতর গণিত সাজেশনটা আমাদের জন্য তৈরি করা সহজ হয়েছে এবং তোমাদের জন্য এই সাজেশনটা কমপ্লিট করা সহজ হবে। অর্থাৎ মাস্ট বি তোমাকে উচ্চতর গণিতে এ প্লাসটা কনফার্ম করতেই হবে। প্রথমত আমরা যদি ক বিভাগে আসি, বীজগণিত, এখান থেকে প্রশ্ন আসবে তিনটা। এখন দেখি তো তিনটা প্রশ্ন কোন কোন অধ্যায় থেকে আসবে। এক নাম্বার অধ্যায় সেট অফ ফাংশন, এখান থেকে অনেক বছর প্রশ্ন চলে আসে, অনেক বছর আসে না, অবশ্যই মাস্ট বি গুরুত্বপূর্ণ একটা অধ্যায়। সেট অফ ফাংশনটা তুমি পড়বে। দুই নাম্বার অধ্যায় বীজগাণিতিক রাশি, এই অধ্যায় থেকে একটা প্রশ্ন কনফার্ম ধরে রাখো, এখান থেকে একটা আসবেই। তারপরে পাঁচ নাম্বার অধ্যায়টা আমরা স্কিপ করছি, ছয় নাম্বারটা স্কিপ করছি, অসীম ধারা, এইটা গুরুত্বপূর্ণ অধ্যায়, এখান থেকে অনেক বছর প্রশ্ন চলে আসে। নয় নাম্বার অধ্যায় সূচকীয় লগারিদম ফাংশন, এখান থেকেও প্রশ্ন আসে। দশ নাম্বার অধ্যায় এখান থেকেও প্রশ্ন আসে। অর্থাৎ একটা, দুইটা, তিনটা, চারটা, পাঁচটা, এই পাঁচটা অধ্যায় যদি কমপ্লিট করে কোনো শিক্ষার্থী পরীক্ষার হলে যেতে পারে, তিন সেট প্রশ্ন তার কনফার্ম থাকবে। অর্থাৎ এই পাঁচটা অধ্যায়ের ভিতরেই তিনটা প্রশ্ন তোমার ইজিলি কমন থাকবে। সেক্ষেত্রে তোমার প্রশ্ন এখান থেকে বীজগণিত রাশি থেকে প্রত্যেকটা বছরই প্রশ্ন হয়, এই প্রশ্নটা তুমি কনফার্ম ধরে রাখো, এক সেট প্রশ্ন। ঠিক আছে, অসীম ধারা, অসীম ধারাটা অন্য কোনো অধ্যায়ের সাথে অ্যাডজাস্ট হয়ে প্রশ্ন আসতে পারে, সেক্ষেত্রে অসীম ধারাটা গুরুত্বপূর্ণ। তুমি এখানে যে দ্বিপদী বিস্তৃতি পড়েছো, এটা অন্য একটা অধ্যায়ের সাথে অ্যাডজাস্ট হয়ে প্রশ্ন আসতে পারে, কারণ কি অ্যাডজাস্ট হওয়ার সম্ভাবনা আছে এই কারণে যে আমাদের এখানে টোটাল দুইটা, চারটা, ছয়টা, সাতটা অধ্যায় থেকে প্রশ্ন আসবে কয়টা? তিনটা। সেক্ষেত্রে একটা অধ্যায় আরেকটা অধ্যায়ের সাথে অ্যাডজাস্ট হতেই পারে। তবে তোমরা যদি এই এক নম্বর অধ্যায়, দুই নম্বর অধ্যায়, সাত নম্বর, নয় নম্বর, দশ নম্বর এই পাঁচটা অধ্যায় যদি সুন্দরভাবে কমপ্লিট করে যাও, অ্যাডজাস্ট হোক আর আলাদা হোক, এই পাঁচটা অধ্যায়ের ভিতর থেকেই তিন সেট প্রশ্ন আসবে। পরবর্তীতে আমি সাজেশনটাকে আরো শর্ট করে দেবো, আগে বলে দিই যে প্রশ্নগুলো আসবে আসলে কোথা থেকে, ঠিক আছে? পরবর্তীতে আমরা খ বিভাগ জ্যামিতি ও ভেক্টর, জ্যামিতির যে পাঁচটা অধ্যায় আছে এই পাঁচটা অধ্যায় থেকে প্রশ্ন আসবে কয়টা? তিনটা। এবং তিনটা অধ্যায়ের তিন নাম্বার অধ্যায় জ্যামিতি মাস্ট বি, জ্যামিতির যেহেতু অধ্যায় জ্যামিতি থেকে প্রশ্ন আসবে না, মাস্ট বি জ্যামিতি থেকে একটা প্রশ্ন হবে, অবশ্যই জ্যামিতি অধ্যায়টাকে ইনক্লুড করবে। চার নাম্বারে জ্যামিতিক অঙ্কন, এই অধ্যায় থেকে প্রশ্ন আসতে পারে। এগারো নাম্বার স্থানাঙ্ক জ্যামিতি, এই অধ্যায় থেকে তো মাস্ট বি প্রশ্ন আসবে। বারো নাম্বার থেকে আসতে পারে, তেরো নাম্বার থেকেও আসতে পারে। এখন তুমি হয়তো বলতে পারো যে ভাই আমাদের তো এতগুলো অধ্যায় পড়ার মতো অবস্থা নেই, আমরা একটু কমিয়ে পড়তে চাই, আমাদের তো আট সেট প্রশ্ন লাগবে না, আমরা লিখবো পাঁচ সেট। সেক্ষেত্রে আমার সাজেশন থাকলো তিন চার এগারো পড়বে, তিন চার এগারো পড়বে, নয়তোবা বারো তেরো এবং এগারো পড়বে, বারো তেরো এবং এগারো পড়বে। তুমি যদি এই তিনটা অধ্যায় পড়ো তুমি দুই সেট প্রশ্ন ইজিলি কনফার্ম কমন পাচ্ছ। তুমি যদি এই তিনটা অধ্যায় পড়ো তুমি দুই সেট প্রশ্ন ইজিলি কমন পাচ্ছ। এবং যদি মনে করো যে না আমার তিনটা প্রশ্ন তিনটাই কমন লাগবে, তাহলে তোমাকে টোটাল এই পাঁচটা চ্যাপ্টারই পড়ে যেতে হবে, এই পাঁচটা চ্যাপ্টারই পড়ে যেতে হবে। এবং আমরা যদি গ বিভাগের কথা বলি, গ বিভাগটা তো আরো ইজি, আমি প্রথমে বলে দিয়েছি। আট নম্বর অধ্যায় থেকে প্রশ্ন আসছে একটা, চোদ্দ নম্বর সম্ভাবনা থেকে তো একটা আসবেই, অর্থাৎ দুইটা অধ্যায় থেকেই দুইটা প্রশ্ন আসবে। আমি তোমাদেরকে কনফার্ম করেছি কয়টা প্রশ্ন একটু মনে করে দেখো তো, দুইটা, দুইটা প্রশ্ন কনফার্ম। বীজগণিত রাশি থেকে একটা, তিনটা, এগারো নাম্বার স্থানাঙ্ক জ্যামিতি একটা, চারটা, চারটা প্রশ্ন চারটা অধ্যায় থেকে কনফার্ম। এই চারটা অধ্যায় পড়ে গেলে চার সেট প্রশ্ন তুমি ইজিলি কমন পাচ্ছ। আরেক সেট প্রশ্নের কথা বলি, তুমি মনে করো এই বীজগণিতের এই যে পাঁচটা চ্যাপ্টার আমি তোমাকে দিয়েছি, এই পাঁচটা চ্যাপ্টারই টোটালি কমপ্লিট করে গেলে তোমার এখান থেকে ইজিলি তিনটা প্রশ্ন কমন থাকছে, তিনটা আর এই যে একটা চারটা আর এই একটা পাঁচটা, এক্সট্রা একটা ছয়টা হয়ে যাচ্ছে। এই দুইটার ভিতর অবশ্যই তুমি মাসবে সম্ভাবনাকে বেছে নিবে। সেক্ষেত্রে যদি সম্ভাবনা অধ্যায়টা করো, আবার অনেক শিক্ষার্থী করবে কি, গ বিভাগের দুইটা অধ্যায় থেকে ত্রিকোণমিতি থেকে একটা করবে, সম্ভাবনা থেকে একটা করবে, দুইটা, এখান থেকে দুইটা প্রশ্ন তোমার কমন, দুইটা প্রশ্ন তোমার ইজিলি কনফার্ম। বীজগণিত রাশি থেকে একটা, কয়টা হলো? তিনটা প্রশ্ন তোমার কনফার্ম। এখন তুমি যদি বীজগণিত থেকে অতিরিক্ত করতে চাও তাহলে তোমার চারটা পাঁচটা প্রশ্ন কনফার্ম হয়ে যেতে পারে, কিন্তু আমাদের খ বিভাগ থেকে একটা করতে হবে। এগারো নাম্বার অধ্যায় থেকে একটা প্রশ্ন আসবে, এইটা তোমার কনফার্ম। কয়টা হলো? চার সেট প্রশ্ন তোমার হয়ে গেল না? দুইটা, তিনটা, চারটা, চার সেট প্রশ্ন তোমার হয়ে গেল। আবার যদি মনে করো যে না ত্রিকোণমিতিটা আমি করবো না, শুধুমাত্র সম্ভাবনা করবো, তাহলে একটা, দুইটা, তিনটা, তিনটা প্রশ্ন কনফার্ম হয়ে গেল। এখন আমি তোমাকে কি বলেছি খ নাম্বার খ বিভাগ থেকে, যে হয় তুমি তিন চার এগারো করবে, দুই সেট প্রশ্ন কমন থাকবে, নয়তো বা এগারো বারো তেরো করবে, তাও দুই সেট প্রশ্ন কমন থাকবে। তিন চার এগারো যদি পড়ো দুইটা প্রশ্ন কমন, এখান থেকে দুইটা, ওই একটা তিনটা, এখান থেকে একটা চারটা। এবং সেই সাথে তুমি যদি অসীম ধারা পড়ো, সূচকীয় লগারিদম পড়ো বা দ্বিপদী বিস্তৃতি পড়ো, এখান থেকে তুমি আরেকটা প্রশ্ন কমন পেয়ে যাবে। অর্থাৎ আমি তোমাদেরকে একটু গুছিয়ে দিই যে তোমরা আসলে কি কি পড়বে। আমার সাজেশন থাকলো যে বীজগণিতের এই পাঁচটা চ্যাপ্টার সুন্দরভাবে কমপ্লিট করবে, মাস্ট বি কমপ্লিট করবে। তোমার টার্গেট থাকবে বীজগণিতের যে পাঁচটা অধ্যায় আমাকে ভাইয়া দিয়েছে সেই পাঁচটা অধ্যায় আমি পড়বো, এখান থেকে আমার তিন সেট প্রশ্ন কনফার্ম থাকবে। এই তিন সেট প্রশ্নের অ্যান্সার তুমি মাস্ট বি করবে, এই তিনটা প্রশ্নের অ্যান্সার তুমি করবে। এই পাঁচটা অধ্যায় কমপ্লিট করে গেলে তিন সেট প্রশ্ন কমন, এই তিনটার অ্যান্সার করলে পরবর্তীতে এগারো নম্বর অধ্যায় থেকে যে প্রশ্নটা আসবে এইটার অ্যান্সার করবে। তিনটা আর কয়টা হলো? চারটা। এখন আসি গ বিভাগে আট এবং চোদ্দ নম্বর অধ্যায় থেকে অবশ্যই অনেকের টার্গেট থাকবে সম্ভাবনাটা করব, তারা সম্ভাবনাটা করে নিবে, পাঁচটা হয়ে গেল। তো আমাদের পরীক্ষা লিখতে হবে পাঁচটা, অতিরিক্ত পড়ে আমাদের অতিরিক্ত অধ্যায়ের পিছনে সময় নষ্ট করে তো সময় নষ্ট করে তো কোনো লাভ নেই। অবশ্যই মাস্ট বি যেগুলো থেকে প্রশ্ন আসবে, যেগুলোর অ্যান্সার আমরা করব, আগে থেকে টার্গেট করে রাখবো, ওই অধ্যায়গুলোই আমরা পড়বো এবং ওই অধ্যায় থেকে পরীক্ষার হলে অ্যান্সার করবো। ইজি হবে, সাজেশনটা আমাদের জন্য দেওয়া যাবে তোরা ইজি হয়েছে, তোমাদের জন্য কমপ্লিট করাও ইজি হবে। অধ্যায় আছে চোদ্দটা, চোদ্দটা পড়ার কোনো দরকার আছে? চোদ্দটা অধ্যায় রেখে তুমি যদি চোদ্দটা অধ্যায়ের ভিতর ছয়টা অধ্যায় পড়ে যাও বা সাতটা অধ্যায় পড়ে যাও, তারপরেও তোমার ইজিলি এ প্লাস পাওয়ার মতো প্রশ্ন কমন থাকছে। এবার আসি এমসিকিউতে। এমসিকিউর জন্য তার বাছাই করে অধ্যায় দেওয়া যাচ্ছে না, কারণ কি প্রত্যেকটা অধ্যায় থেকে একটা দুইটা তিনটা করে এমসিকিউ আসলো, সেক্ষেত্রে আমাদের কোনো অধ্যায় স্কিপ করার মতো কোনো সম্ভাবনা নেই। অবশ্যই মাস্ট বি প্রত্যেকটা অধ্যায় এমসিকিউর জন্য আমাদেরকে পড়তে হবে। প্রথমত তুমি কি করবে, তুমি মূল বইতে একটু ফোকাস দেবে, মূল বইয়ের যে ম্যাথগুলো আছে সেগুলো সলভ করবে, পাশাপাশি মূল বইয়ের যে অনুশীলনীর যে এমসিকিউ গুলো আছে সেগুলো একটু সলভ করবে। সলভ করার পরবর্তীতে যখনই মূল বই সম্পর্কিত একটা ভালো ধারণা চলে আসছে, তুমি দেখবে তোমার বিগত কয়েকটা বছরে যে বোর্ড কোশ্চেনগুলো আছে তোমার গাইড বা টেস্ট পেপারে, ওইগুলো সলভ করবে। অনেক সময় ওইখান থেকেও গণিতে, বীজগণিতে এইসব জায়গায় ওইখান থেকেও প্রশ্ন চলে আসে, ওইখানে যে এমসিকিউ গুলো দেওয়া আছে বিগত কয়েকটা বছরের বোর্ড কোশ্চেনে ওইগুলো সলভ করবে। প্লাস সর্বশেষ তোমার একটা কাজ হবে যে আমাদের টেস্ট পেপারে আমাদের টেস্ট পেপারে টপ টেন স্কুলের মডেল দেখবে দেওয়া আছে এমসিকিউ, ওইগুলো সলভ করবে। এখান থেকে তোমার বীজগণিতের টোটাল এমসিকিউ গুলো তুমি কমন পাবে, অর্থাৎ বাইরে অতিরিক্ত কিচ্ছু পড়ার দরকার নেই। প্রথমত মূল বই plus board question plus top ten স্কুলের যে এমসিকিউ গুলো আছে ওইগুলো কমপ্লিট করবো, তাহলে তোমার উচ্চতর গণিতে এ প্লাসটা তোমার কনফার্ম থাকবে। আমরা প্রত্যেকটা শিক্ষার্থীকে বলি পাস করার টার্গেট নিয়ে কেউ পরীক্ষা হলে যাবে না, অবশ্যই তোমার টার্গেট হবে মাস্ট বি আমি পরীক্ষাতে এ প্লাস তুলবো, এবং এই টার্গেট হলে প্রিপারেশনও সেরকম থাকবে এবং পরীক্ষার রেজাল্টও এরকম হবে। আমরা এই উচ্চতর গণিতের মাধ্যমে আমরা বিজ্ঞান বিভাগের সাজেশনগুলো কমপ্লিট করে ফেললাম এবং অন্যান্য গ্রুপের শিক্ষার্থীরা যারা আছো তারা পর্যায়ক্রমে অন্যান্য সাবজেক্টের সাজেশনগুলো পেয়ে যাবে। শুধুমাত্র সাজেশন না, এসএসসি পঁচিশ সম্পর্কিত সকল গুরুত্বপূর্ণ আপডেট আমাদের চ্যানেল থেকে পেতে অবশ্যই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে রাখবে। সবাই ভালো থাকবে, সুস্থ থাকবে, আল্লাহ হাফেজ।